এই, আমি তোমাকে ভালোবাসি।
আমিও ভালোবাসি।
ছেড়ে যাবে না তো?
ধরে রাখতে পারবে তো?
হয়তো পারবো, কারণ বড্ড ভালোবাসি তোমায়।
যদি পারো ধরে রাখতে, তাহলে ভালোবেসো।
যদি হারিয়ে ফেলি কখনো, কালবৈশাখী ঝড়ে হারিয়ে যাও তুমি, তখন খুঁজে পাবো কি তোমায়?
হ্যাঁ পাবে, তবে একদম নিখুঁত করে খুঁজতে হবে। তোমার হৃদয়ের কোনো জায়গা বাদ রাখা যাবে না, তাহলেই পাবে।
মানে তুমি আমার হৃদয়ের মাঝে পালাবে?
হুম।
তাহলে আর খুঁজবো না।
কেন? ভালোবাসি তো।
আমিও ভালোবাসি।
জানি তো কত ভালোবাসো আমায়।
কচু জানো, খাবে কচু?
তুমি রান্না করে দিলে খাবো।
আচ্ছা দিব।
ভালোবাসি।
পাগল একটা।
আর তুমি পাগলি।
না, আমি পাগলি না।
হুম, আমি পাগল আর তুমি আমার পাগলি। হাসলা কেন?
ভালোবাসি তাই।
দিব একটা।
রাখছো কেন?
রাগিনী তো।
তাহলে?
ব্যথা পেয়েছি।
দেখি দেখি, কই?
এই যে এখানে।
কই?
কাছে এসো, বুকে কান লাগিয়ে দেখো।
ইস, পাগল একটা।
তোমারই তো।
হুম, তুমি আমারই পাগল।
তাহলে তুমি পাগলের পাগলি।
এই পাগল।
হুম, পাগলি বলো।
ভুলে যাবে না তো?
না।
জানি একদিন আমায় ছেড়ে অনেক দূরে চলে যাবে।
বেঁচে থাকতে না।
তাই যেন হয়। আর যদি কখনো ছেড়ে চলে যাও, তাহলে সেই দিনই যেন হয় আমার শেষ দিন।
কানের নিচে দিব দুইটা। কতবার বলছি এসব কথা বলবে না।
সত্যিই তো বললাম।
যাও, রাগ করেছি।
এই পাগল, রাগ করে না প্লিজ, ভালোবাসি তো।
কচু বাসো।
আচ্ছা, আমি রান্না করব আর তুমি খাইও কচু।
খাবই তো।
পেটুক একটা।
কি বললা? আমি পেটুক, তাই না? তুমি যে পেটুকের বউ। হাসলা কেন?
তুমি পেটুক তাই।
রাগ হচ্ছে কিন্তু।
ভালোবাসি পেটুক।
আবার?
হুম।
যাও আরই তোমার সাথে।
এই পাগল, ভালোবাসি তো।
আমিও ভালোবাসি। কিছু কিছু রিলেশনে হাজার ঝগড়ার মাঝেও ভালোবাসা বিদ্যমান। সুখে থাকুক তারা, ভালো থাকুক সবাই।